আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Redmi eight. ফোনটার সমস্যা হচ্ছে আপনার নো সার্ভিস, নেটওয়ার্ক আসে না। তো আমি বেসব্যান্ডটা চেক করে দেখলাম যে বেসব্যান্ড ঠিক আছে কি না, বেসব্যান্ড ঠিক আছে। তারপর আপনার network two G three G four G switching করে কিনা সেটাও চেক করে দেখলাম, সুইচিং করে না। তো ফোনটা একদম ইনটেক অবস্থায় আছে। আমি প্রথম আর কি খুলছি। তো আমি প্রথমেই ফোর জি আইসির টিনটা রিমুভ করব। টিনটা রিমুভ করে আমি ভালো করে চেক করে দেখব যে কোথাও কোনো শর্ট আছে কিনা, না মূলত আইসির ফল্ট। বেশিরভাগই আপনার হয় ডাব্লুটিআর অথবা ফোর জি আইসি থেকে সমস্যাগুলো বেশি আসে। আমার টিন উঠানো শেষ, মিটার দিয়ে আমি মেপে চেক করে দেখছি অনেকগুলো ক্যাপাসিটারই শর্ট দেখাচ্ছিল। তারপরে আইসিটা রিমুভ করার পরে আপনার শর্টগুলো ছেড়ে দেয়, তার মানে আইসিটাই মূলত সমস্যা। তো আমি আর একটা নতুন আইসি ওখানে সেট আপ করি। আইসি লাগানোর পরে আমার নেটওয়ার্কটা চলে আসে, আলহামদুলিল্লাহ। এখন আপনার কল আসা যাওয়া এবং নেটওয়ার্ক ফোর জি সবই কাজ করছে। তো মূলত ওই সমস্যা ছিল আপনার ফোর জি আইসি থেকে। আমি ফোর জি আইসিটা চেঞ্জ করার পরে সকল সমস্যাই সমাধান হয়ে গেছে। তো আপনাদের ফোনে এই ধরনের সমস্যা হলে আমার দোকানে বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকানের নাম Mobile Haspatal, পুরাতন ডিসি কোর্টের পাশেই, সোনালী ব্যাংকের সামনে, নারী উদ্যোক্তা মার্কেটের সামনাসামনি।